গলাচিপায় মাদ্রারাসা সুপারের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের ক্লাস বর্জনসহ এলাকাবাসীর মানববন্ধন। পটুয়াখালীর গলাচিপায় মাদ্রারাসা সুপারের নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগে পদত্যাগের দাবিতে তিন দিন ব্যাপী শিক্ষার্থীদের ক্লাস বর্জন, অভিভাবকসহ এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করছে। রোববার থেকে আজ মঙ্গলবার দশই সেপ্টেম্বর পর্যন্ত ছোট কাজল হোসাইনিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে ওই প্রতিষ্ঠানের সুপার মো. আবু জাফর সালেহর পদত্যাগের দাবিতে এই কর্মসূচি অব্যাহত রয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাব্বির আহমেদ, ইউপি সদস্য মনির দফাদার, মোশারেফ হোসেন বিশ্বাস, বাবুল খান, ফয়সাল হাওলাদার প্রমুখ। বক্তারা বলেন, আবু জাফর সালেহ মাদ্রাসার সুপার পদে কর্মরত থেকে বিভিন্ন সময়ে অহেতুক কারণ দেখিয়ে ক্লাস ফাঁকি দেওয়া, ভুয়া শিক্ষক দিয়ে ক্লাসে পাঠদানসহ নানা দুর্নীতি ও অনিয়ম করে প্রতিষ্ঠানের ক্ষতিসাধন করেছে। এই মুহূর্তে তার প্রতিষ্ঠানে চাকরি করার আর কোন অধিকার নেই। তার পদত্যাগ না করা পর্যন্ত শিক্ষার্থীরা ক্লাসে আর ফিরব না এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাব্বির আহমেদ বাদী হয়ে ওই মাদ্রাসার সুপারের পদত্যাগ দাবি করে বিভিন্ন তথ্য প্রমাণ সাপেক্ষে উপজেলা নির্বাহীর অফিসার বরাবরে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রের সাথে তিনশো পঞ্চাশ জনের গণস্বাক্ষর সংবলিত কপিও দেওয়া হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহীর অফিসার মো. মহিউদ্দিন আল হেলাল বলেন, সরেজমিন গিয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।